নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এইমাত্র দু হাজার কুড়ি বাইশ মামলার Order copy supreme court of ইন্ডিয়াতে আপডেট হলো। তো বন্ধুরা, এইমাত্র পিডিএফ প্রকাশ হলো। এই এক ঘন্টার মধ্যেই কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। তো চলো দেখে নিই ভিডিওটি কী রয়েছে এক্ষুনি। তো দেখো বন্ধুরা, এই হলো court number eleven, item number fifty fifty, Soumen Pal এবং সাবিনাগের কেসটি। দেখো, প্রত্যেকে দেখে নাও। সুপ্রিম কোর্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করা কপিটি জাস্টিস হিমা কোহলি এবং আসাদুদ্দিন আমানুল্লাহ স্যারের। তো এখানে কী কী বলা হয়েছে, মেনলি কেসের যে অর্ডার সেকশন দেখে নেবো আমরা। বলছে দি ভাইড অর্ডার ডেট বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, West Bengal Board Primary Education directed affidavit জমা করেছে। সেখানে বলা রয়েছে পরিষ্কার, অ্যাজ পার সেড এগারো হাজার সাতশো আটান্ন পোস্ট ডিফারেন্ট সাবজেক্ট রয়েছে, সেখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং সেখানে কিন্তু লিস্ট তৈরি করা হয়েছে টোটাল ন হাজার পাঁচশো তেত্রিশটা, ঠিক আছে? কি rule? Additional panel fifty five percent রয়েছে এবং একুশশো আটজন ডিএলএড কিন্তু পোস্ট থাকবে not qualified amongst কুড়ি ব্যাচ। তো বন্ধুরা, এই আপডেটটা দেখো, তুমি দেখে নাও। তো খুব শীঘ্রই কিন্তু এই এলিজিবল ক্যান্ডিডেট কিন্তু প্রকাশ প্রকাশ করে প্রাইমারি পর্ষদ একটু পরে, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটাই ছিল, আশা করি বুঝতে পেরেছো। কুড়ি বাইশ ডিএলএডদের পরবর্তীখানে এক্সাম নেওয়া হবে, এমনই আপডেট এখানে দিয়েছে। তো বন্ধুরা, খুব শীঘ্রই অর্থাৎ এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল দেখতে পারবে। তো বন্ধুরা, সঙ্গে থেকো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, যদি হেল্প হয় অবশ্যই একটা লাইক করে দেবো এক্ষুনি দেখা মাত্রই, এবং তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাও এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবে তোমরা এখন কেমন আছো, তোমাদের মনের অবস্থা কেমন আছে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, সঙ্গে থেকো এবং সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটা আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন আপডেট হলে। Thank you. আর আরেকটু গুরুত্বপূর্ণ দেখো বিষয় কী বলেছে, the remaining post shall be kept, পর বাকি বাকি সিটগুলো বা পোস্টগুলো shall be kept vacant and are made subject to further order that may be passed by the this court. কোর্টের নির্দেশ পেলেই পরবর্তী পোস্ট কিন্তু পূরণ করবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার নির্দেশে প্রাইমারি পর্ষদ। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল, আশা করি বুঝতে পেরেছো। তো সঙ্গে থেকো বন্ধুরা, এবং আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তো thank you, এবং যারা চাকরি পাচ্ছ তারা অ্যাডভান্স অগ্রিম শুভেচ্ছা, সঙ্গে থেকো। Thank you, thanks for watching.